হিন্দু মুসলমান কাজী নজরুল ইসলাম। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল। এক সে মায়ের বক্ষে ফলে, এক ফুল ও ফল। এক সে দেশের মাটিতে পাই, কেউ গোরে কেউ শ্মশানে ঠাই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। চিনতে নেড়ে আধার রাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানাজানি। কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে। হাসবে সেদিন গরব ভরে এই হিন্দুস্থান। মোরা এক বৃন্তে দুটি কুসুম হিন্দু মুসলমান। নমস্কার, আমি শুভ্রজা। আমার কবিতাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।